ইধিকার পর এবার প্রজাপতি 2 এ দেবের নায়িকা হচ্ছে বাংলা সিরিয়ালের কোন জনপ্রিয় অভিনেত্রী জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। শোনা যাচ্ছে দেবের পরবর্তী ছবি প্রজাপতি 2 এ প্রথমে ইধিকা পালের কথা ভাবা হলেও পরে মত পরিবর্তন হয়েছে। প্রজাপতিতে দেবের নায়িকা ছিল শ্বেতা ভট্টাচার্য। প্রজাপতি সাফল্য পাওয়ার পর এবার সিকোয়েন্স আনতে চলেছে দেবের প্রযোজনা সংস্থা। আর ছবিতে নায়িকা বাছাইয়ের জন্য আবার বাংলা সিরিয়ালের নায়িকার দিকেই তীর। প্রজাপতি 2 এর নায়িকার জন্য নাকি বাছাই করা হয়েছে ছোট পর্দার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডুকে, যিনি দর্শকদের কাছে পেখম নামে পরিচিত। হ্যাঁ, বধুয়া সিরিয়ালের নায়িকা জ্যোতির্ময়ী নাকি এবার দেবের নায়িকা হয়ে বড় পর্দায় আত্মপ্রকাশ করতে চলেছে। মাত্র একটা Serial করেই বড় পর্দায় দেবের বিপরীতে কাজ যে কোনো অভিনেত্রীর কাছে বড় পাওনা। যদিও এই নিয়ে প্রযোজনা সংস্থা এখনও অফিসিয়াল কিছু ঘোষণা করেনি। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।